হরে কৃষ্ণ বন্ধুরা, কৃষ্ণপ্রেমী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি রাধারানীর কৃপায় আপনারা সবাই ভজন কুশলে আছেন। বন্ধুরা, আজকে চলে এসেছি আবারও একটা নিত্য নতুন প্রসাদের আইটেম নিয়ে। এরকম জলখাবার যদি থাকে, বাচ্চা থেকে বড় সকলেরই আশা করি ভীষণ ভালো লাগবে। এরকম মুচমুচে খাস্তা নাস্তা কিন্তু আমরা সবাই খেতে ভীষণ ভালোবাসি। আওয়াজটা শুনেই বুঝতে পারছেন নাস্তাগুলো কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, এই নাস্তাটা কিন্তু এক বাটি চিড়ে দিয়েই বানানো। চিড়ে দিয়েও যে এত সুন্দর মুচমুচে নাস্তা বানানো যায়, নিজেরা না বানালে বিশ্বাসই করবেন না। আর আমাদের প্রত্যেক দিন কিন্তু একই খাবার খেতে ভালো লাগে না। এই নাস্তাটা একবার বানালে বাজার থেকে সিঙ্গারা বা চপ কিনে খাওয়ার কথা ভুলেই যাবেন। তাহলে বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো এই নাস্তাটা বানানোর জন্য দেখতেই পেলেন এখানে এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি। এখানে আপনারা পাতলা বা মোটা যে কোনো টাইপের চিড়ে নিতে পারেন, তবে আমি দেখতেই পাচ্ছেন আপনারা, আমি মোটা টাইপের একটা চিড়ে নিয়েছি। মোটা টাইপের চিড়ে নিলে ওই চিড়েটা কিন্তু ভিজতে একটু সময় যায়, তাই প্রথমেই চিড়েটাকে ভালো করে দু তিনবার জল বদলে বদলে এইভাবে চটকে ধুয়ে নিতে হবে, যাতে চিড়ের ময়লাটা বেরিয়ে যায়। এইভাবে দু তিনবার জল বদলে বদলে ধুয়ে নিয়ে এখন এটাকে কিছুক্ষণ রেখে দেব নরম হওয়ার জন্য। তার আগে এইভাবে একটু হাত দিয়ে চটকে নেবেন, তাহলে আরও তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো এখন এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। 10 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, আর এই চিড়েটা কিন্তু আগের থেকে আরও একটু নরম হয়ে গেছে, তাই এখানে কিছু উপকরণ অ্যাড করছি। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, 1 চামচ দিলাম এখানে চাট মশলা, আর 1 চামচ মতো সাদা তিল দিলাম। তো বন্ধুরা, উপকরণগুলো পরিমাণ মতোই দেবেন। যদি চাট মশলা না থাকে সেখানে পাতিলেবুর রসও আপনারা 1 চামচ মতো দিতে পারেন, সেটা দিলেও হবে, বা আমচুর পাউডারও দেওয়া যায়। তো এখন শুকনো উপকরণগুলো ভালো করে চিড়ের সাথে মেখে নিলাম। এখন এখানে দুটো সেদ্ধ করা আলু নিয়ে নিচ্ছি। আলুগুলোকে চাইলে আপনারা গ্রেট করেও নিতে পারেন বা এইভাবে সঙ্গে সঙ্গে হাতে চটকেও দিতে পারেন। এইভাবে দুটো আলু কিন্তু ভালো করে চটকে নিতে হবে, তবে আলুর মধ্যে যাতে কোনো রকম কোনো লাম্প না থাকে সেটা একটু দেখবেন, তাহলে নাস্তাগুলো খেতে ভালো লাগবে না। তো আলুগুলো ভালোভাবে হাত দিয়ে একটু ভেঙে নিলাম, ভেঙে পুরো আলুটাকে কিন্তু চিড়ের সাথে মেখে নিতে হবে। যদি বন্ধুরা আলুটা গ্রেট করে নেন তাহলে কিন্তু আর মাখাটা আরও সুবিধা হবে। তো আমি গ্রেট করে নিইনি, এমনিই নিয়েছি। আর এখানে কিন্তু সবার শেষে একটা উপকরণ দিতে ভুলে গেছিলাম, সেটা হলো বেসন। এখানে 3 থেকে 4 চা চামচ মতো বেসন আপনাকে দিতে হবে। বেসনটা দিলে পরে বাইন্ডিংটা খুব ভালো হয়, তাহলে নাস্তাগুলো খুব তাড়াতাড়ি ভেজেও নিতে পারবেন। তো বেসনটা দিয়ে আলু আর চিড়ের সাথে ভালো করে মেখে নেব।
তবে মাখতে গিয়ে যদি খুব শুকনো শুকনো মনে হয় তাহলে এখানে অল্প একটু জল উপরে ছড়িয়ে দেবেন, তাহলে ভালোভাবে মেখে নিতে পারবেন। তো এইভাবে কিছুক্ষণ ভালো করে মেখে নিয়েছি। তো এখন একটা থালা নিয়ে নিলাম। এই থালার উপরে প্রথমে একটু তেল ব্রাশ করে নেব। এই নাস্তাটা আপনারা যে যার মনের মতো করে শেপ দিতে পারেন, কেউ বা গোলাকার করতে পারেন বা কেউ বা আলুর চপের মতো চ্যাপটা করেও বানাতে পারেন। কিন্তু বন্ধুরা, আমি আজকের এই নাস্তাটা একটু ত্রিকোণাকার করেই বানাবো। তো কিভাবে ত্রিকোণ শেপ দিচ্ছি সেটা দেখে নিন চলুন। তো দেখতেই পেলেন, প্রথমে আমরা থালায় তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে যে জিনিসটা আমরা মেখে রেখেছিলাম চিড়ের নাস্তাটা, ওটা থালার ওপরে নিয়ে এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটু ছড়িয়ে দিলাম। তবে নাস্তাটার ঘনত্বটা যেন একটু পুরু হয়, একটু মোটা হয় দেখবেন, তাহলেই কিন্তু নাস্তাগুলো দেখতে যেমন ভালো লাগবে তেমনি খেতেও ভীষণ ভালো হবে। তো এইভাবে প্রথমে হাত দিয়ে চ্যাপটা করে একটু শেপ দিয়ে নিয়েছি। তারপর একটা ছুরিতে ভালো করে তেল মেখে নিলাম। তারপরে ছুরি দিয়ে এইভাবে একটু কেটে নেব। তো এটা বলার কিছু নেই, দেখেই বুঝতে পারবেন, আর যখন নিজেরা বানাবেন তখন আরও ভালো শেপ দিতে পারবেন। তো প্রথমেই কিন্তু এইভাবে কেটে নিলাম, তারপর মাঝখান থেকে আবারও একবার কেটে নেব। এইভাবে করেই কিন্তু আমরা ত্রিকোণ শেপটা দিয়ে নেব। তো এভাবে করেই কিন্তু পুরো নাস্তাটা কেটে নিলাম। এখন আস্তে আস্তে এইভাবে আলতো করেই কিন্তু এক একটা নাস্তা তুলব। বেশি তাড়াহুড়ো করতে গেলে কিন্তু নাস্তাগুলো ভেঙে যেতে পারে, তার ফলে খুব সুন্দর ভালো একটা শেপ দিতে পারবেন না। তো এভাবে করেই কিন্তু প্রত্যেকটা নাস্তা আমরা রেডি করে নেব। আর আপনারা চাইলে যে যার পছন্দ মতো শেপ দিয়ে বানিয়ে নেবেন, তবে কিন্তু ঘনত্বটা একটু বেশি রাখবেন। এই রকম একটু পুরু রাখলে কিন্তু নাস্তাগুলো খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, এইভাবে করে প্রত্যেকটা নাস্তা বানিয়ে নিলাম। এখন একটা আমরা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ বাটি ময়দা, তার মধ্যে স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এরপর অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। বন্ধুরা, এই ব্যাটারটা কিন্তু গাঢ় বা একদম জলের মতো পাতলাও হবে না, একটা ব্যাটার ঠিক এরকম একটা ব্যাটার বানাতে হবে। তো ব্যাটারটা এখন রেডি হয়ে গেল। এখন এটা এক সাইড করে রেখে দিলাম। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লেক্স। এই কর্নফ্লেক্স কিন্তু আপনারা বাজারে খুব সহজে পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে আমি কর্নফ্লেক্স নিয়েছি, চাইলে আপনারা এখানে বিস্কিটের গুঁড়ো, মানে যেটা টোস্ট বিস্কুট হয় ওই বিস্কিটের গুঁড়ো নিতে পারেন বা ব্রেড ক্রামসও নিতে পারেন। এগুলো মেনলি কোটিং করার জন্য ব্যবহার করা হয়। তো আমি এখানে কর্নফ্লেক্স নিয়েছি। কর্নফ্লেক্সটাকে আগে হাত দিয়ে ভালো করে এভাবে গুঁড়ো করে নিতে হবে। চাইলে আপনারা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। ভালো করে গুঁড়ো করে নেওয়ার পরে এখন এক একটা রেডি করে রাখা চিড়ে নাস্তাগুলোকে প্রথমে ময়দার ব্যাটারের মধ্যে এইভাবে দুদিকে একটু কোট করে নিলাম। তারপরে গুঁড়ো করে রাখা কর্নফ্লেক্সের মধ্যে দিয়ে এপিঠ ওপিঠ ভালো করে কর্নফ্লেক্সটা লাগিয়ে নিতে হবে। কর্নফ্লেক্সটা দেওয়ার কারণে বন্ধুরা বাইরের দিকটা কিন্তু ভীষণ মচমচে হয় আর খেতে নাস্তাগুলো ভীষণ ভালো লাগে।
তো এভাবে করেই কিন্তু বন্ধুরা প্রত্যেকটা নাস্তা আমরা রেডি করে নেব। আর যাতে কর্নফ্লেক্সটা নাস্তাটার গায়ে ভালোভাবে লাগে তার জন্য কিন্তু হাত দিয়ে একটু চেপে চেপে দেবেন, তারপরে সবার শেষে একটু ঝেড়ে দেবেন, তাহলে এক্সট্রা যে কর্নফ্লেক্সটা থাকবে ওটা পড়ে যাবে আর নাস্তাগুলো প্রপার একদম ঠিকঠাক থাকবে। তো এভাবে করেই কিন্তু প্রত্যেকটা নাস্তা রেডি করে নিচ্ছি। আর একটা দেখাচ্ছি বন্ধুরা, ওটাও ঠিক একইভাবে প্রথমে ময়দার ব্যাটারের মধ্যে দিলাম, তারপরে কর্নফ্লেক্সের মধ্যে দিয়ে এপিট ওপিট ভালো করে কর্নফ্লেক্সটা লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা একবার হলেও কিন্তু এই নাস্তাটা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। বিশেষ করে বিকেলের দিকে বানাবেন, দেখবেন সবার ভীষণ ভালো লাগবে। তো এদিকে দেখতে পাচ্ছেন অলরেডি উনুন ধরিয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা মিডিয়াম আঁচে গরম করে নিতে হবে। তেলটা গরম করে নেওয়ার পরে তারপরে এক একটা বানিয়ে রাখা নাস্তা তেলের মধ্যে দিয়ে দেব। তো প্রথমেই কিন্তু একদম হাই আঁচে ভাজবেন না, তাহলে বাইরেরটা তাড়াতাড়ি মুচমুচে হবে কিন্তু ভেতর থেকে নাস্তাটা কাঁচা থেকে যাবে। তাই সময় নিয়ে মিডিয়াম আঁচে নাস্তাটা ভেজে নেব। লো আঁচেও রাখবেন না, তাহলে নাস্তাগুলোর মধ্যে বেশি পরিমাণ তেল ঢুকবে, তাহলে তখন নাস্তাগুলো খেতেও আরও ভালো লাগবে না। তো মিডিয়াম আঁচে রেখে নাস্তাগুলো আমরা উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা দেখতেই পেলেন এই নাস্তাগুলো বানানো ঠিক কতটা সহজ। আপনারা একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করবেন। বাড়িতে কোনো অতিথি এলে বা কখনো কিছু চপ সিঙ্গারা খেতে ইচ্ছে করলে যদি বানাতে না পারেন, তাই হাতের কাছে যদি চিঁড়ে থাকে, চিঁড়ে দিয়ে এই নাস্তাটা একবার বানিয়ে দেখবেন, সবার মন ভরবে, দ্বিতীয়বার আবারও সবাই খেতে চাইবে। তো এইভাবে করেই মিডিয়াম আঁচে রেখে প্রত্যেকটা নাস্তা ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন অন্ধকার হয়ে এসছে, আমি ঠিক বিকেলের দিকেই কিন্তু নাস্তাটা ভাজতে বসিয়েছিলাম। তো এইভাবে করেই প্রত্যেকটা নাস্তা ভেজে নেব। এই নাস্তাগুলো স্বাদটাকে দ্বিগুণ করতে যদি একটু টমেটো সসের সাথে নাস্তাগুলো সার্ভ করেন তাহলে এর টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো বন্ধুরা একবার হলেও বাড়িতে বানান, আর বানিয়ে প্রথমে গোবিন্দের চরণে অর্পণ করে তারপরে সবাই মিলে প্রসাদ পান। তো বন্ধুরা আমার এই ছোট্ট ছোট্ট প্রসাদের আইটেমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের দিন নতুন প্রসাদের আইটেম নিয়ে। হরে কৃষ্ণা।